আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যোগদান করেছেন বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যোগদান করেছেন, করার পরে যারা হচ্ছে B.Ed করবেন ভাবছেন, অথবা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদান করার পূর্বেই B.Ed এ ভর্তি হয়েছেন, তারা কিভাবে B.Ed এর রেজুলেশন করবেন, কিভাবে B.Ed এর প্রত্যয়নপত্র নেবেন। কারণ মনে রাখবেন, এই B.Ed এর রেজুলেশন এবং B.Ed এর প্রত্যয়নপত্র দুইটাই খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই গুরুত্বপূর্ণ যে এই দুটো ছাড়া আপনার কিন্তু B.Ed বিল আসবে না। তো এই প্রত্যয়নপত্র এবং রেজুলেশনটা পারফেক্ট হওয়া দরকার, এবং প্রত্যয়নপত্র এবং রেজুলেশন টাইমলি হতে হবে। আপনি দেখা গেল অসময়ে গিয়ে রেজুলেশন নিলেন, সে রেজুলেশনে কোনো কাজ হবে না। B.Ed শেষ করার পরে রেজুলেশন করেছেন, হবে না। তার মানে B.Ed শুরু করার আগে একটা রেজুলেশন লাগবে। যারা আগে থেকে ভর্তি আছেন তাদেরও একটা রেজুলেশন করে নিতে হবে প্রধান শিক্ষকের মাধ্যমে, মৌখিক ছুটি নয়, রেজুলেশনের মাধ্যমেই ছুটি হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন, কারণ আমি অসুস্থ থাকা সত্ত্বেও আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদের যেন উপকারে আসতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে বুঝলেন যে দুটো জিনিস লাগবে, একটা হলো প্রত্যয়নপত্র আর একটি লাগবে হচ্ছে রেজুলেশন। আমি আপনাদেরকে রেজুলেশনটা আগে বুঝিয়ে দিচ্ছি, রেজুলেশনটা কিভাবে লিখবেন, হ্যাঁ সেটা রেজুলেশনের ভাষা কেমন হবে এটা একটু জেনে রাখা দরকার। অনেক সময় দেখা যাবে আপনার স্কুলের হেড স্যার বা আপনার মাদ্রাসার সুপার হুজুর বলবে যে বাবা রেজুলেশন কেমন করে করতে হয় জানি না তো আমি, হ্যাঁ শেখায় দাও, বা এটা সেটা কারো কাছ থেকে করতে হবে, করাই নিতে হবে, অনেকগুলো কথা বলবে, হ্যাঁ শুধু ধান্দা এটা থাকবে, তাই না? মনে রাখবেন এখানে এই যে নাম্বারটা দেখছেন এটা হলো মিটিং নাম্বার। এই মিটিং নাম্বারটা কিন্তু মাস্ট আপনাদের নিতে হবে, ক্লিয়ার? মিটিং নাম্বারটা আপনার লাগবেই। এবার দেখেন আহ সম্মানিত শিক্ষকবৃন্দ, এখানে হচ্ছে প্রতিষ্ঠানের নাম, আহ অফিস কক্ষ, সময়, এগুলো তো কমন ব্যাপার, তাই না? প্রথমে হবে দেখেন, প্রথমে সভাপতির নাম হবে, এই জায়গায় কি হবে সভাপতির নাম, আহ তারপরে লিখতে হবে এখানে সভাপতি স্বাক্ষর দিবেন, এখানে তারিখ থাকবে, ওকে। আচ্ছা, এরপরে যে কাজটা হবে, এরপরে হচ্ছে সদস্য দুইজন সদস্যের তালিকা থাকবে, সবার যেহেতু এখন অ্যাডহক কমিটি রয়েছে। তারপর হলো সদস্য সচিব মানে অধ্যক্ষ বা সুপার মহোদয় বা হচ্ছে হেড স্যারের এখানে কি থাকবে, নাম থাকবে এবং স্বাক্ষর এদিকে করবেন ওনারা, ক্লিয়ার? আচ্ছা, এটা করার পরে আলোচ্য বিষয় দেখবেন, আলোচ্য বিষয় দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হতে পারে। এক নম্বর আলোচ্য বিষয় দেখেন, পূর্ব সভার কার্যবিবরণী পাঠ ও অনুমোদন, এটা কমন ম্যাটার, ওকে। দুই নম্বর সহকারী মৌলভী মোহাম্মদ অমুককে B.Ed প্রশিক্ষণে অংশগ্রহণের অনুমতি প্রদান প্রসঙ্গে, ওকে। তিন নম্বর বিফিত অধ্যক্ষ সভায় অ্যাডহক কমিটি সভাপতি মোহাম্মদ নাম থাকবে, হ্যাঁ সাহেবের সভাপতিত্বে সভার কাজ শুরু হয়, তাই না? এটা কমন ডায়লগ। এক নং আলোচ্য বিষয়ে গত সভার কার্যবিবরণী পাঠ করার পর কোন প্রকার সংশোধন ছাড়াই সর্বসম্মতিক্রমে অনুমোদন করার সিদ্ধান্ত গৃহীত হয়, এটা কমন ডায়ালগ দিতেই হয় এগুলো, হ্যাঁ। দুই নং আলোচ্য বিষয়ে অধ্যক্ষ সাহেব জানান যে হ্যাঁ সে অত্র যে যেতে কমা হতে পারে, হ্যাঁ অত্র মাদ্রাসা সহকারী মৌলভী মোহাম্মদ নাম, ওটা ইন্ডেক্স নাম্বারটা এখানে লিখবেন, তিনি B.Ed প্রশিক্ষণ গ্রহণে আহ ইচ্ছুক হেতু অনুমতির আবেদন করেছেন, হুম বিধায় তাকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে B.Ed হ্যাঁ কোর্স করার অনুমতি প্রদানের বিষয়ে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়। এখন আপনারা যারা রেগুলার রয়েছেন তারা কি লিখে নেবেন, তারা এরকম করে ভাষাটা লিখবেন। হ্যাঁ আচ্ছা, তারা এইভাবে লিখবেন হচ্ছে প্রশিক্ষণ, আর এই এই জায়গা থেকে বিধায় তাকে তাকে দুই হাজার পঁচিশ কি লিখবেন, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ওকে B.Ed করার, পঁচিশ শিক্ষাবর্ষে কি লিখবেন, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে B.Ed করার আর B.Ed কোর্স করার অনুমতি প্রদানের সিদ্ধান্ত সর্বসম্মতিতে গৃহীত হয়। তাই এখানে তারিখ লিখবেন না, কি লিখবেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ। কারণ কি আপনার পঁচিশ সালের পরীক্ষাটা ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত চলে যেতে পারে। এখন যদি পরীক্ষার সময়গুলো যখন আসবে আপনি অটোমেটিক ছুটির আন্ডারে থাকবেন। পরীক্ষার সময়ে আপনাকে কিন্তু B.Ed কোর্সে একত্রিশ ডিসেম্বরে রিলিজ দিয়ে দেওয়া হবে, আপনাকে টিচার্স ট্রেনিং কলেজগুলো রিলিজ দিয়ে দিবে, সেটা আপনাকে স্কুলে জমা দিতে হবে। দেওয়ার পরে আপনি আমার ক্লাস শুরু করবেন এক জানুয়ারি থেকে। সো এক জানুয়ারি থেকে ক্লাস কিন্তু আপনার দেখা গেলো আহ তিরিশ জুনে গিয়ে হচ্ছে আপনার পরীক্ষা হচ্ছে, তখন কিন্তু আপনি অটোমেটিক্যালি আবার ছুটি পাবেন। বুঝতে পারছেন? তাহলে পরীক্ষার দিনগুলো আবারও ছুটি থাকবে। এই জন্য কি লিখে নেন, পঁচিশ শিক্ষাবর্ষে, কি লিখবেন, পঁচিশ শিক্ষাবর্ষে। উল্লেখ্য যে B.Ed প্রশিক্ষণ গ্রহণের পর কমপক্ষে প্রতিষ্ঠানে পাঁচ বছর পাঠদান দিতে হবে মর্মে অঙ্গীকার গ্রহণের কথা বলা হয়। এইগুলো সতর্কতা দিতে পারে, এগুলো কোনো ব্যাপার না, আপনার অন্য কোথাও চাকরি হয়ে গেলে এগুলো কোনো ম্যাটারই করে না। হ্যাঁ, বিবিধ আর কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না থাকায় সভাপতি সাহেব সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে সভার সমাপ্তি ঘোষণা করেন। এটি হলো আলোচনা। ওকে, এইবার আমি আপনাকে দেখাবো যে প্রত্যয়নপত্রটা কেমন হবে। এটা যে প্যাডে হবে, প্রত্যয়নপত্র এটা প্যাড। ওকে, প্রত্যয়নপত্রের প্যাডে দেখেন এরকম লিখবেন, এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে মোহাম্মদ নাম যেটা, হ্যাঁ পিতা, আহ পিতার নাম যেটা, মাতার নাম এটা, গ্রাম, পোস্ট, হ্যাঁ তারপরে থানা, ওয়ার্ড নং, থানার পরে আপনার জেলা, যাদের জেলা আছে তাদের সিটি কর্পোরেশন নয়, হ্যাঁ তারা সিটি কর্পোরেশন দিবেন না, যাদের জেলা রয়েছে জেলা দিবেন। তাহলে আমরা কি দিব, আহ থানার পরে কি দিচ্ছি, মনে করেন থানা দিলাম, সরি, হ্যাঁ থানার পরে, থানার পরে আমরা কি দিলাম, জেলা। ওকে, জেলা রংপুর, তিনি সহকারী শিক্ষক, এখানে ব্র্যাকেটে আপনার পদবি হবে ইংরেজি, বাংলা, আরবি, হ্যাঁ হিসেবে অত্র মাদ্রাসায় কার্যরত রয়েছেন এবং তিনি পাঠদানে সচেষ্ট। তার জন্ম তারিখ এইটা, তাকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে B.Ed করার অনুমতি প্রদান করা হলো। আমি তার সর্ব সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করি। এখানে অধ্যক্ষ সাহেব তার সিল স্বাক্ষর মেরে দিবেন, ঝামেলা শেষ। এই দুইটা জিনিস আপনাকে এখন নিতে হবে। এখন যদি না নেন, এটা পরে আপনাকে কিন্তু প্রচুর প্রচুর প্যারা পেতে হবে এগুলো সংগ্রহ করার জন্য। দেখা গেল অধ্যক্ষ মহোদয় চেঞ্জ হতে পারে, তাহার মৃত্যু হতে পারে, হ্যাঁ আপনি তাহার ফেভারে না থাকতে পারেন, এই জন্য এগুলো এখনই করাই নিতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।